কেমন আছেন? আসেন একটা টপিকস নিয়ে আলোচনা করি, একটা টপিকে আলোচনা করি। মানুষ যে দেখেন না শিক্ষিত, এরা কিন্তু দুই প্রকার শিক্ষিত। একটা হইল যার বংশে কোনো শিক্ষিত শিক্ষা নাই, বাবা, চাচা, নানা, মামা এরা সবাই অশিক্ষিত মূর্খ, ওইখানে একজন সে শিক্ষিত হয়েছে, মানে সে শিক্ষিত হয়েছে, সে মুখস্থ বিদ্যা, তার মস্তিষ্ক ভালো, যা পড়ে তা মনে রাখতে পারে। কথাটা বুঝেন নেই? মানে মোবাইলের মেমোরি চিপের মতো, যা মন পড়ে তা মনে রাখতে পারে এবং এইটা পরীক্ষার খাতায় লিখতে পারছে, এই কারণে সে শিক্ষিত। এমনি কোনো knowledge নেই, কেননা ছোটবেলা থেকে knowledge গ্রো হয় বাবা যদি শিক্ষিত থাকে, মা যদি শিক্ষিত থাকে, দাদা দাদি নানি এরা যদি, মামা চাচি খালা এরা যদি শিক্ষিত থাকে, তখন এরা বিভিন্ন কিছু বাচ্চাকে বলে, চাঁদে এইটা আছে, মঙ্গল গ্রহে এটা আছে, সূর্য এটা, পৃথিবী এইভাবে ঘোরে, পৃথিবী কোনো গরুর শিঙে ঘোরে না, হ্যাঁ গরুর শিঙে ভূমিকম্প হয় না, বা ওই মামদো ভূত আছে তেঁতুল গাছে, এসব বলে বলে অশিক্ষিত গণ্ড মূর্খদের মতো বাচ্চাকে বলে বলে বড় হয় না। বংশের মধ্যে যদি একজন শিক্ষিত হয়, সে কিন্তু মুখস্থ বিদ্যার শিক্ষিত, সে প্রকৃত শিক্ষিত না। প্রকৃত শিক্ষিত হলো যার বাবা, চাচা, মামা এবং গোটা বংশের সবাই শিক্ষিত, সেখানে বেড়ে ওঠা একজন। এমন মানুষকে শিক্ষিত বলে যার জ্ঞান আছে, যার বিচক্ষণ ক্ষমতা আছে, বিশ্লেষণ করার ক্ষমতা আছে। এমন মানুষ খুব কম হয়।